হ্যালো কাছের বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। তো মোরা আছি এখন তালতলী ব্রিজের উপরে। মোরা আজকে একটা ঐতিহ্যবাহী জায়গায় যামু, সেইটা হইলে যাইয়ে তালতলী ভাঙ্গার পার। তো সেইখানে আজকে দেখাবো অনেক রেস্টুরেন্ট এবং হচ্ছে সেইখানের মনোরম এবং মনোমুগ্ধকর দৃশ্য। তাই মোগো গাড়ি এখন স্টার্ট দিছি, মোরা এখন চলে যামু সেই ঐতিহ্যবাহী জায়গায়। আজকে ওয়েদারটা হচ্ছে মেঘলা ওয়েদার, তার ভিতরে গ্রামের রাস্তা দিয়ে যাব সেইখানে। তো দেখবেন গ্রামের রাস্তাগুলো কত সুন্দর এবং হচ্ছে সেখানে রেস্টুরেন্টগুলো আজকে দেখাবো আপনাদেরকে। সেখানে আপনারা পাবেন শ্বশুর বাড়ি। আপনি বিয়ে করছেন বা না করছেন সেইটা বড় কথা না, বড় কথা হইলে আপনি তালতলী ভাঙ্গার পার আসলে আপনি শ্বশুর বাড়ি যাইতে পারবেন এবং সেইখানে আপনি আদরের সহিত খাইতেও পারবেন। অবশ্যই খাওয়ার পর আপনার হাতে একটা বিল ধরাই দেবে, এটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছু না। এই দেখছেন বন্ধুগণ, রাস্তাগুলো একেবারে কত সুন্দর। গ্রাম বললেই সম্ভব হইছে, শহরে এরমের রাস্তা একেবারে অসম্ভব, ইম্পসিবল। ঠিক আছে, তো আপনারা চলেন। এই যে দেখতে পাইতেছেন মডেল মসজিদ তালতলী বাজারের পাশেই অবস্থিত। তো এইখানে হচ্ছে যদি আপনারা আসেন, এখানে আপনারা নামাজ পড়তে পারবেন এবং খুবই সুন্দর জায়গা, এখানে আপনারা ছবিও তুলতে পারবেন। তো মোক্ষম বিষয় ছবি তোলা না, আপনারা নামাজ পড়তে পারবেন, সেটি হচ্ছে বড় কথা। এই যে যাইতেছি এখন আমরা দুই ভাই। তো এই যে রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, কারণ কিছুক্ষণ আগে আকাশ ফুডইয়ে বৃষ্টি পড়ছে, এখন এই বৃষ্টির পানিতে মনে করেন যে তলাই রয়েছে। এই যে দেখেন অবস্থা কি, ঠিক আছে, ওইটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হইলে যে মোরা এখন ভাঙ্গার পার যাইতেছে, এইটা হইলে মুখ্যম বিষয়, এটাই বলছে বড় বিষয়। তাই যাইতেছি তো যাইতেছি, রাস্তা মোড়ে কমতে আছে না, কমবে কেমনে? রাস্তার মধ্যে এক বীর মানুষজন এক হাঁটাচলা করতে আছে, হরেন দিলেও কানে শোনে না, মনে হয় যেন রাস্তাটা হ্যাঁ নিজেকে এই মনে করে। এই যে দেখেন হাঁটতে আছে তো হাঁটতেই আছে, একটু সাইড মোড়ে দিতে চায় না। এই যে এদেরকে পাশ কাটাই কোনোভাবে চলে গেলাম। মোগাঁও যাওয়া লাগবে ডাইন দিকে ঠেহি, ওমা রাস্তা দিয়ে একসের ভাঙ্গা, কোনো বিষয় না, আমরা আছি পঙ্খিরাজে, আমাগো পঙ্খিরাজ উড়েই নিয়ে যাইবে, ইয়ে থুকু উড়েই তো নেবে না, রাস্তার মধ্যে দিয়ে আর কি ওই ঘোড়ার পিঠে যেরকমের একটা ফিলিংস পাওয়া যায়, আমার মনে হইতেছে সেই একটা ফিলিংস পাইতেছে। এই কাকু সাইড দেন, এই যে যে জোরে টান, টানের উপরে থাক, এই যে গুরুগারা তাড়াতাড়ি সাইড দে রে, কি সুন্দর রাস্তা, হ্যাঁ? দেখছেন? ওমা সামনে দিয়ে পুলিশের গাড়ি, ওমা দুই তিনজন পুলিশও আছে, ও তাকাই রয়েছে দেখছে মোবাইল টিপতে আছে, এই সাইড দিয়ে বেড়া। এই যে যাইতেছি পুলিশ মুলিশ পিছনে হালাই থুইয়া, ঠিক আছে। তাই এখনই এই যে রে অটো দেখলে সাবধান, এরা কিন্তু মনে করেন যে গাড়িতে কোনো রকমের উঠলে মনে করতে আছে বিমান চালাইতেছি, পুরো রাস্তাটা হ্যাঁ গো। যাই হোক কোনো বিষয় না, অটো দেখলে সবাই সাবধানে গাড়ি চালাইবেন, ঠিক আছে, এটা হচ্ছে বড় কথা। ওমা ঠেই পুলিশের গাড়ি, এখানেও আর একটা। তাই পুলিশের গাড়ি দেখলে কেমন জানি একটু ডর ডর ঠায়, কারণ লগে তো গাড়ির কাগজপাতি আনি নেই কিছুই, অত থুইছি বাসায়। এই যে দেখতে দেখতে চলেইছি রিক্সা। তবে এই রিক্সা দেখলে কিন্তু আরো বেশি সাবধান হইবেন, ঠিক আছে। এগো কিন্তু ব্রেক সেরেক কিছুই থাকে না, ঠিক আছে। এগুলো মনে করেন চলে তো চলে, আর এরা মনে করে যে বিমানে মানে সড়কে বিমানের ছোঁয়া, হ্যাঁ, এদের রিক্সায় উঠলে মনে হয় যেন বিমানে উঠছেন, জীবন যে কি যে ঝুঁকিতে থাকে সেইটা বড় কথা না। বড় কথা হইলে কিন্তু একটুখানি ধৈর্য ধরতে হইবে। আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলিয়েছি, চলিয়েছি তো চলিয়েছি, একটুখানি সময় অপেক্ষা করেন। এ আফা সাইড দেন দেশে রে, এই যাইতেছে, এই রে সামনে কি দেখা যাইতেছে, একটা মোটর সাইকেল, হ্যাঁ পিছনে দিয়ে আবার কালা লাল না কালা না থুক, এখান দিয়ে একটাই লাল গোলাপি। এই রে সর্বনাশ করে ফেলাইছে রে, অটোতে দিলে আরেকটু লাগাই, এটা কোনো বিষয়ই না। বিষয় হইলে যে আমি গাড়ি চালাইতেছি এটা হলো বড় কথা। বড় কথা হলে যে আমি গাড়ি চালাইলে অ্যাক্সিডেন্ট করা একবারে অসম্ভব, একেবারে ইম্পসিবল, একেবারে আল্লাহর উপরে ভরসা করে গাড়ির উপরে উঠি, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট আমি আর করি না, ঠিক আছে। তাই আগে করতাম, এখন ভালোই গেছি। আমরা কিন্তু খুব কাছাকাছি চলেইছি, একটুখানি ধৈর্য ধরেন, তাইলেই কিন্তু মনে করেন যে দেখতে পারবেন কত সুন্দর একটা প্লেস। হ্যাঁ, রাস্তা একটু ভাঙ্গা, তাই মোটর সাইকেলের সব কিছু মনে হয় না, মনে হয় যেন পঙ্খিরাজে আছি। সেইটা বড় বিষয় না, বিষয় কিন্তু আমরা একলারা যাইতেছি না, কিন্তু সেখানে কিন্তু শতে শতে দর্শক যাইতেছে এবং খুবই একটা সুন্দর মনোরম পরিবেশ কিন্তু সেই জায়গায়, ঠিক আছে। আপনারা যারা মনে করেন যে বরিশালে আছেন, হ্যাঁ, যারা মনে করেন এখনো তালতলী ভাঙ্গার পারে যান নাই, আমি মনে করি যে এর চেয়ে পোড়া কপাইলে আর দুর্নীতি নাই। কত সুন্দর একটা প্লেস, কত সুন্দর জায়গা, অফিস বা যে কোনো কাজের ক্লান্তি দূর করতে মানে দূর হয়ে যাইবে এক নিমিষই এই জায়গাটায় আসলে। তাই আমরা কিন্তু এই যে চলিয়ে আইছি, ঠিক আছে, একটুখানি আর বাহি আছে। ওমা হেতায় দিয়ে চুল টুল কিছুই বান্ধে না, হ্যাঁ মানুষের বোর দিকে নজর দিয়ে লাভ আছে? এক কিন্তু জানতে পারলো পিডিবি যে ক্যামেরায় মোরা ভিডিও হতে আছি, সেইটা বড় কথা না। বড় কথা হইলে যে ইয়া এখন আমরা চলে যাব ভাঙার পার। আমরা কিন্তু একেবারে চলে আইছি খুব কাছাকাছি। এখান দিয়ে এখন মনে করেন যে ডাইনে একটা মোচড় দেওয়া লাগবে, ঠিক আছে। এই যে আমরা একবার মনে করেন যে ঢুকতে আসি একবার জায়গা মতন, এই পিসি সর, এই যে দেন আবার রশি দিয়ে বাইন্ধে রাখছে। এই কাকু কইতে আছে গাড়ি ভিত্তে নেওয়া যায় না, আরে মোরা এলাকার পোলাপান, মোরা গাড়ি ভিত্তি নিমু না তাই নেবে কেনা, সেইটা বড় কথা না। বড় কথা হইলে যে এখন আমরা চলে যাইতেছি একেবারে নদীর পার। এ মুরব্বি সাইড দেন দেশে রে আটটুলি গেলে এনে লাগিয়ে, সেইটা বড় কথা না। বড় কথা কিন্তু ওই যে নদী কিন্তু দেখা যায়। আমরা আর মানে চলে আইছি খুব কাছাকাছি, এখন কিন্তু আমরা ভিতরে প্রবেশ করব। এই যে ভিতরে ঢুকতেই কিন্তু একটা রেস্টুরেন্ট সামনে বাজিয়ে গেছে। তাই হুদা এক করে রেস্টুরেন্টই নেই, আপনি হগল রেস্টুরেন্ট আজকে ঘুরে ঘুরে দেখামো। এখানে কিন্তু ঐতিহ্যবাহী অনেক কিছুই আছে, যেমন মনে করেন যে আনকমন অনেক কিছু আছে, আচার আছে, হ্যাঁ, গুড়ি গুড়ি সিঙ্গার আছে যার দাম মাত্র 3 টাকা। আপনারা কিন্তু একবারে নদীর পাশে মনে করেন যে চেয়ার দিয়ে বইয়ে খাইতে পারবেন। গুরুগারার খেলনাও আছে। তা গুরুগারা যদি কোনোভাবে এখানে নিয়ে আসেন তাদের কিন্তু অলওয়েজ চোখ বাইন্ধে তারপর রাখতে হবে, নাইলে কিন্তু একটু পর পর কইবে এই দেখামু ওই দেখামু। এই যে কুটুমবাড়ি রেস্টুরেন্ট দেখছেন, কুটুমবাড়ি রেস্টুরেন্ট, নামটা কি দেখছেন, কুটুম। হ্যাঁ, বিষয়টা কেমন না? মনে করেন যে আপনার আত্মীয় স্বজন থাক বা না থাক, এখানে কিন্তু আপনার কুটুম বাড়ি পাই যাইবেন। এটা হচ্ছে কিন্তু শখের হাড়ি। হ্যাঁ, রেস্টুরেন্টের নামগুলো একেবারে মনে করেন যে খুবই সুন্দর সুন্দর। হ্যাঁ, মনে করেন এই যে এখন গাড়িতে নামছি, এখন মনে করেন যে হেঁটে হেঁটে সব রেস্টুরেন্টগুলো আপনাদের দেখাবো। এই যে এইটার কথা আগেই বলছিলাম, শখের হাড়ি আর সাথে আছে নারী আর থুকু, রাস্তায় হাঁটে নারী, সেইটা বড় কথা না। দেখছেন নদীটা কত বড় এবং কত সুন্দর, লাল কালা ও না থুকু, এনে যে ক্যাফে নোঙ্গর। হ্যাঁ, দেখছেন রেস্টুরেন্টের নামগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর। এ বাবু তুমি কেমন আছো, সেইটা বড় কথা না, বড় কথা হইলে সামনের দিকে হাঁটতে হইবে। সামনে হাঁটতে হাঁটতে মনে করেন যে আপনাকে সব দেখাইতে হইবে। হ্যাঁ, এই পরিবেশটা দেখছেন, মেঘ আকাশে কত সুন্দর। এই জমিদার বাড়ি চা, এই জমিদার বাড়ি চা খাইতে কিন্তু আপনার জমিদার হওয়া লাগবে না মোটেই, আপনার পকেটে কয়টা টাকা থাকলেই কিন্তু আপনি এই জমিদার বাড়ি চা খাইতে পারবেন। আর এই যে ট্রলারগুলো দেখতে আছেন, এগুলো কিন্তু একেবারে সরাসরি বরিশাল লঞ্চ ঘাট দিয়ে চলিয়া এইহিনে। হ্যাঁ ঠিক আছে, এহিনের লোক আবার সেখানেও যাইতে পারে, সেটা কোনো বড় কথা না। বড় কথা হইলে দেখছেন পরিবেশগুলো কত সুন্দর। এই যে আমাগো সাপিরের বন্ধু বান্ধব এখানে, সে কিন্তু তার বন্ধু বান্ধবের সাথে কথা বলতে আছে। কেমন আছো মনুরা? হ্যাঁ সবাই ভালো আছে। আহো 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 বাতি দিয়া সবগুলো একটু ঘুরে ঘুরে দেখাইতে হইবে। তারপর হলে দিয়া মনে করেন যে আপনারা কিন্তু এখানে আইবেন, ঠিক আছে, এই যে তালতলী ভাঙ্গার পার, ঠিক আছে, রান্না বাড়ি, ঠিক আছে, এখানে সারাদিন মনে হয় রান্না বান্না করে বাড়ির লোকজন, সেইটা বড় কথা না। বড় কথা হইলে যে মনে করেন যে এখানে কিন্তু অনেক লোকজন আসে, আর কেবল হচ্ছে যে মানুষের আনাগোনা শুরু হয়েছে। আর এই জায়গাটায় কিন্তু আর কিছুক্ষণ পরে পা থোয়ার মতন জায়গা হবে না, কারণ খুবই ঐতিহ্যবাহী এবং মনোরম পরিবেশ এখানে, কোনো ঝুট ঝামেলা নাই। সবাই এখানে এই যে ছবি তুলতে আসে, ঘুরতে আসে, কেউ খাইতে আসে, ঠিক আছে, সব কিছু মিলেই ঝিলেইয়ে জায়গাটা কিন্তু একেবারে কড়া নদীর পাড়ে। মানে এই যে এক কথায় বলতে গেলে আপনি ওই যে সড়কে বিমানের ছোঁয়া এতদিন এতক্ষণ এইটা বলছি না, তাই এখানে গিয়ে মানে আপনি এক কথায় ওই যে কক্সবাজার কুয়াকাটার সব ফিল কিন্তু আপনি এইখানে পাইবেন, ঠিক আছে। আর এই পাশে হলে গিয়ে মনে করেন যে সিঙ্গারার দোকানগুলো আছে। এ মিজান ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন না? আমিও ভালো আছি, অনেকদিন পর দেখা। এইটা বড় কথা না, বড় কথা হইলে জিয়ান আমাকে সাব্বির আটো নাকে সামনে আট আট সাব্বির আটতে আছে, কিন্তু সে তার নজর কিন্তু এদিক ওদিকে কি দেখতে আছে কি খুঁজতে আছে আপনারা বুঝতে পারলেন। সব কথা কিন্তু আমি মুখে বলতে পারবো না, তাইলে কিন্তু ভাবি কেমন হইবে, সেইটা বড় কথা না। আরে ভাই কেমন আছেন, অনেকদিন পর দেখা। আচ্ছা ঠিক আছে ভাই, মোরা কিন্তু ভিডিও করতে আছি, আপনি কিন্তু ক্যামেরায় চলিয়েছেন। সে কিন্তু একটা হাসি দিয়েছে, সে বুঝতে পারছে মোরা ভিডিও করতে আছি। কুড়ের ঘর, ওমা কুড়ের ঘর লেখা কিন্তু একেবারে দেখে মনে হয় একেবারে রাজপ্রাসাদ, কিন্তু লেখা কুড়ের ঘর, সেইটা বড় কথা না। বড় কথা হলে দিয়ে আমার এখন সব আমরা ঘুরেই দেখাইতে হবে, এটা হচ্ছে বড় কথা।
দাওয়াত, এই যে আপনাকে দাওয়াত দিয়ে দিয়েছে কিন্তু, দেখছেন এখানে কিন্তু এই যে সিঙ্গারা আছে, সামোসা আছে, হ্যাঁ, তারপর অনেক খাবার আছে। এই নাম জানি না, সবগুলো নাম আসলে মুখস্থ নাই, তাই বলতে পারলাম না। হ্যাঁ, ওই যে শরবত না কি কয় সেগুলোও কিন্তু এখানে আছে। তাই আপনাকে সবাই দাওয়াত রইলে আপনারা কিন্তু এইখানে চলে আইবেন দাওয়াত ফুড খাইতে। নদীর পার একেবারে মনটা চায় প্রত্যেকটা মনে কি কমু। এ ছোট ভাই, তুই এখানে কি করো? ও তেরি ঘুমাইতেছে একবারে মনের সুখে, ডিস্টার্ব করিস না সাব্বির। হ্যাঁ, হাঁটতে থাকো। আমরা কিন্তু একেবারে এখন বলতে গেলে শেষ প্রান্তে চলে আইছি হাঁটতে হাঁটতে। হ্যাঁ, আর কিছুক্ষণ হাঁটলেই কিন্তু মনে করেন যে এই জায়গাগুলো সব শেষ হয়ে যাবে। তাই আমরা ওই মাথা থেকে শুরু করে এই মাথা হাঁটতে হাঁটতে কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করছি। সবগুলো আমাকে যদিও দেখানো সম্ভব হয় নাই, অন্য কোনো একদিন সবগুলো আপনাকে যে ঘুরেই ঘুরেই দেখাবো। এই আফা একটু সাইড দেন, মগে একটু সাইড দেন, মোরা কিন্তু ভিডিও করতে আছি, আপনারা কিন্তু ভিডিওতে চলিয়েছেন। সবাই কিন্তু এককার সেলিব্রিটি। কি হয়েছে আফা, আপনি আমার দিকে এরমের কড়া দৃষ্টিতে কেন তাকাইবেন? এই যে দেখতে আছেন এখন কিন্তু মনে করেন যে পরিবেশ, এই যে একটা দেখো যে নামিয়ে পানি সমান, পানি সমান আডুতে থুকু, আডু সমান পানিতে এককারে বই রয়েছে ছাতকু দিয়ে। তা সেইটা বড় বিষয় না, বড় বিষয় হলো দিয়া আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আইছি। এইখানেও মনে করেন যে এখন এই যে ঘুরে গাড়ায় দেখতে আছেন বল খেলতে আছে। আর এই জায়গাটা হচ্ছে আমরা যাই দেখাইতে পারতেছি না, তার কারণ কিছুই না, তার কারণ হলে দিয়া আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তাই ওই দিকে আমরা আজকে গেলাম না, হয়তো বা অন্য কোনো একদিন দেখাবো হনে। আর ওই দিকটা হচ্ছে যে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ছবি তুলতে আছে। তাই শেষ করে আজকে এই কথাই রইলো, ঠিক আছে। আপনারা কিন্তু যারা বরিশাল আছেন অবশ্যই অবশ্যই কিন্তু এই তালতলী ভাঙ্গার পার আসবেন। ডিউটি মিউটি সব শেষ করে শুক্রবার অন্তত আসবেন। এখানে আসছে কিন্তু আপনাকে মন প্রাণ এককারে জুড়েই যাইবে। তাই এই আশা ব্যক্ত করে আপনারা আসবেন, এই আশা ব্যক্ত করে হচ্ছে আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।